আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি দেশি মুরগি, মানে এখানে যারা দেশের বাইরে থাকে এটাকে হার্ট চিকেন বলে, সেটা ঝাল ঝাল করে রান্না করে দেখাবো। তো চিকেনটা রান্না করার জন্য আমি এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন, বোম্বাই মরিচ, এখানে বোম্বাই মরিচ নিয়েছি আমি দুইটা, এবং টমেটো। তাছাড়া আমি যেসব মশলা ইউজ করব সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব রান্না করার জন্য। তাহলে চলুন রান্না শুরু করা যাক। পাতিল বসিয়েছি, এখন আমি দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি আস্ত রসুন, রসুনের কোষ, টমেটো কুচি, পরিমাণ মতো লবণ। এখন আমি দুটো তেজপাতা ছিঁড়ে নিয়েছি, এটা দিয়ে দিলাম, এবং আমার বোম্বাই মরিচ কেটে রাখা দুইটা এগুলো অ্যাড করে দিচ্ছি। এক চামচ আদা বাটা, আধা চামচ রসুন মরিচের গুঁড়া, এখন দিব হলুদের গুঁড়া। ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। সামান্য গরম পানি আমি অ্যাড করছি এখানে। দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, লং, আমি ব্লেন্ড করে গুঁড়া করে রেখেছিলাম সেটা। এটা জয়ফল, জয়ফল, জয়ফলের গুঁড়া। আমার মশলাটা দেখুন সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে এবং মশলা থেকে তেল বের হয়ে গেছে। এখন আমি এতে মাংসগুলো অ্যাড করে দিব। এখন আমি মাংসটা ভালো করে নেড়ে চেড়ে নেব। অবশ্য এদিকে আমার ভাতও হয়ে গেছে প্রায়, ভাতটাও আমি ঢেলে নেব। মশলা দিয়ে মাংসটা আমি ভালো করে নেড়ে নিয়েছি এবং এখন এটাকে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব কষানোর জন্য। আমি ঢাকনাটা তুলে এখন একটু নেড়ে নিব। মাংসটা ভালো করে কষাতে হবে এবং এই দেশি মুরগি ভালো করে কষিয়ে রান্না করলে একটু ভাজা ভাজা হলে লাল লাল গরম ভাতের সাথে খেতে ভালো লাগে। আমার মুরগিটা দেখুন সুন্দর করে কষানো হয়ে গেছে এবং মাংসের উপর তেল বের হচ্ছে। তো এখন আমি মুরগিটা আরেকটু সিদ্ধ করার জন্য গরম পানি অ্যাড করে দিব।
আমি গরম পানি অ্যাড করে দিয়েছি, মাংসটা আরেকটু সিদ্ধ হবে এবং সিদ্ধ হবে সিদ্ধ হওয়ার পর আমি এটাকে একটু ভাজা ভাজা করে নেব। দেখুন আমার মাংসের কালারটা কত সুন্দর হয়েছে এবং তেলগুলো উপরে ভেসে উঠেছে। আমি এখন আধা চামচ ভাজা জিরার গুঁড়া অ্যাড করে দিচ্ছি, কারণ আমার মাংসটা হয়ে এসেছে। আমি জাস্ট আর দুই তিন মিনিট রেখে মাংসটা নামিয়ে ফেলবো।
আমার চিকেনটা হয়ে গেছে, দেখুন দেখেন কত সুন্দর কালার এসেছে, একদম ভাজা ভাজা করেছি চিকেনটা, একটু ঝাল ঝাল হয়েছে এবং গরম ভাতের সাথে এটা খেতেও ভালো লাগবে। গরম ধোয়া ওঠা ভাতের সাথে আমি গরম গরম চিকেন নিয়ে নিয়েছি। তো চিকেনে প্রচুর ক্যালোরি এবং প্রোটিন আছে, বাচ্চাদের জন্য তো এটা খুবই উপকারী এবং স্বাস্থ্যের জন্য ভালো। যারা ডায়েটিং করেন তাদের তারা ভাতের পরিমাণ কমিয়ে চিকেনের ব্রেস্টের মাংসটা খেতে পারেন, এটা ভালো।